আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আর যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটা নতুন জায়গায় এবং নতুন একটা ছোট্ট হাউজিংয়ে। তো আশা করি সবাই ভালো আছেন। আর প্রথমেই নাম্বারটা জানিয়ে দিচ্ছি, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে এই নাম্বারে কল দিবেন। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো কুমিল্লা শহরের আশেপাশে যারা হিন্দু বাড়ি চেয়েছেন, বর্তমানে হিন্দু বাড়িও কালেকশনে আছে, হিন্দু এরিয়াতে খালি জায়গাও কালেকশনে আছে, বিশেষ করে সাহাপাড়া, সংরাইশ, জগন্নাথপুর। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ অনেক হিন্দু ভাই চেয়ে রেখেছেন, এই জন্য কথাটা বলে দিলাম। আসলে সবার সবসময় সব ভিডিও নজরে পড়ে না। তো আজকে যেখানটায় আছি আমি লোকেশনটা বলবো। এই লোকেশনটা হলো আমাদের চকবাজার থেকে পূর্ব দিকে যে রাস্তাটা আসছে বালুতুবার দিকে, তবে বালুতুবার পাশেই আবার বারোপাড়ার পাশেই, কিন্তু এটা মৌজা পড়ে গেছে আবার খামারকৃষ্ণপুর। যেমন আমাদের ময়নামতির যে হাসপাতাল আছে, ময়নামতি হাসপাতালের সামান্য পূর্ব দিকে আসতে হবে। তো রাস্তা সুন্দর আছে, 18 ফিটের রাস্তা। তো এই যে দেখতে পাচ্ছেন 18 ফিটের রাস্তা আছে, এত সুন্দর রাস্তা, 18 ফিটের রাস্তা, ছোটোখাটো হাউজিং কিন্তু খুব কমই করে। তো আমি এখানে যে প্লটগুলি দেখিয়ে দিব। তবে যেখান দিয়ে প্লটগুলি আছে দেখতে পাচ্ছেন 18 ফিটের রাস্তা, একবারে উত্তরে দক্ষিণে 18 ফিটের রাস্তা আছে। এর মধ্যে এই যে প্লটগুলি আছে দেখতে পাচ্ছেন, এই যে প্লট, এখান থেকে শুরু করে একবারে যে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, এই টিনের বেড়া পর্যন্ত আপাতত খালি আছে, মানে সেল হয়নি, এই জায়গাটা সেল হয়নি। যদি আপনি পুরোটা চান তাও নিতে পারবেন, আর যদি মনে করেন আপনি 4 শতক 5 শতক নেবেন, ভেঙে নেবেন, তাও নিতে পারবেন। তো জায়গা সুন্দর, সাইজ সুন্দর এবং রাস্তা সুন্দর। যেহেতু আপনার 18 ফিট রাস্তা আছে, কথাটা একটু চিন্তা করবেন, 18 ফিট যেহেতু রাস্তা আছে, আপনার মোটামুটি একটা ভালো একটা অনুমতি পাবেন। পুরোটা রাস্তায় 18 ফিট আছে এবং মেন রোড থেকে, পাকা রাস্তার থেকে সামান্য 200 ফিট ভিতরে একবার ওই রাস্তাটাও 18 ফিট আছে। আর এখানে হাউজিংয়ের ভিতর যেটা, এটারও 18 ফিট আছে। আবার অন্য আরেকটা দিয়ে প্লট আছে, ওটা একটু 2 ফিট কম আছে, 16 ফিট আছে, কিন্তু এটা 18 ফিট আছে।
তো এখানে আরেকটা কথা রাখি যে আপনি 2 ঘন্টা নেন বা 4 ঘন্টা নেন, যতটুকুই নেন, প্রতি শতক হিসাবে যারা হাউজিং করেছেন এবং এই রাস্তাটার ব্যাপারে যেহেতু অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে, নিজেই বোঝেন এরকম 18 ফিট একটা রাস্তা টানতে গেলে আসলে কত শতাংশ জায়গা গেছে, অনেক অনেক চলে গেছে। তো ওই হিসাবে যেহেতু মালিকের থেকেও গেছে আর আপনাদের থেকেও কিছুটা যাবে, আপনাদের থেকে যাবে যেটা, এটা হলো প্রতি শতকে 12 সেন্ট, শতকে 12 সেন্ট। এবার 5 শতক নিলে 5 12 60 সেন্ট যাবে। এটা মাথায় রেখে আগে বাড়তে হবে। তো এখানে সুন্দর প্লট আছে, আমি এক ভিডিওর মধ্যেই বলে দিলাম, যেহেতু ভিন্ন প্লট করা হয়নি। এখানে দ্বিতীয় প্লটটাও খালি আছে, প্রথম প্লটটাও খালি আছে। প্লট কিন্তু চাইলে আপনি বেশিই নিতে পারবেন, 10 শতকও নিতে পারবেন, 5 শতকও নিতে পারবেন, যেরকমটা চান ওরকমটাই নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসাবেই বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, এর মধ্যে একটু কথা বলার সুযোগ থাকবে। ঘন্টা 33 লক্ষ, কথা বলার সুযোগ থাকবে, আবারও বলছি কথা বলার সুযোগ থাকবে, সুযোগ আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গা দেখিয়ে দেব। আল্লাহ হাফেজ।